আচ্ছা, এই ভিডিওটা তো আনতেই হতো, আনতেই হবে, এবং দু হাজার তেইশে যেহেতু আসেনি, শুধু চব্বিশে আসবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তার আগে নতুন বছরের জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা book library র পক্ষ থেকে। আর আমি তো ময়ূরী, আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলি যে এই চ্যানেলে বই নিয়ে আলোচনা করা হয়, বই নিয়ে বিভিন্ন মন্তব্য করা হয়, নিজেদের মতামত বলার একটা প্ল্যাটফর্ম হিসাবে এটাকে আমরা ব্যবহার করে থাকি। আর বিভিন্ন মেলা হলে আমরা সেটাও দেখিয়ে থাকি, অবশ্যই সেটা বই মেলা। এই হচ্ছে আমাদের চ্যানেলে ছোট্ট একটা ডেসক্রিপশন, যারা আপনারা নতুন দেখছেন, তো এইগুলো যারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে আছেন তারা জানেনই। আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি যে যে বইগুলো দেখাবো সেটা তো থাম্বনেলে দেখেছেনই যে দু হাজার তেইশে পড়া বেস্ট বইগুলো। দশটা বই দেখাবো এবং সেই দশটা বইয়ের মধ্যে থেকে যে বইগুলো এরকম নয় কিন্তু দু হাজার তেইশেই কেনা, বহু বই আছে দু হাজার তেইশের অনেক আগে কেনা, অনেক আগে আমার পড়াও, কোনো কোনো বই হয়তো প্রথম পড়েছি, কিন্তু আমাদের চ্যানেলে যে যে উপন্যাস বা বইয়ের রিভিউ আছে শুধুমাত্র সেইগুলো থেকেই বেছে নেওয়া হয়েছে দশটি বই। অবশ্য দশটির বেশি হবে, শুধু দশটি না, তার মধ্যে একটি সিরিজ আছে, সিরিজটাকে আমরা একটি ধরেছি, ধরে আমরা দশটি বই করেছি। তো চলুন প্রথম যে বইটি দেখাবো সেই বইটি একটি সমগ্র, সেখান থেকে একটি বই আমার দু হাজার তেইশে যে বেস্ট রিডের যে সেকশন তার মধ্যে জায়গা করে নিয়েছে। তো প্রথম যে বই সেটা দেখিয়ে নিই, সেটা হচ্ছে সুচিত্রা ভট্টাচার্যের উপন্যাস সমগ্র পাঁচ। আমি ভীষণভাবেই সুচিত্রা ভট্টাচার্যের উপন্যাস পড়তে বা ওনার লেখা ছোট গল্প পড়তে ভীষণই ভালোবাসি এবং সেই সূত্র ধরে ওনার যা লেখা দেবেন সবই ভালো লাগবে, কিন্তু তার মানে এই নয় যে সবগুলোই ভীষণ ভালো লাগবে বা ভীষণ ভালো লেগেছে। আর আমার কাছে দুটো খণ্ড আছে, চার আর পাঁচ। তো পাঁচ নাম্বার খণ্ডে যে উপন্যাসটি আমার ভীষণ ভালো লেগেছে এই বছর সেটি হচ্ছে শূন্য থেকে শূন্য। এই উপন্যাসটির একটি রিভিউ আছে, আমি ডেসক্রিপশনে যা যা রিভিউ আছে প্রতিটা বইয়ের লিঙ্ক দিয়ে দেব। শূন্য থেকে শূন্য এই উপন্যাসটি আমার এই বছরের পড়া বেস্ট উপন্যাস। শূন্য থেকে শূন্য এই উপন্যাসটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়নি আলাদা করে, আলাদা করে প্রকাশিত হয়েছে অন্য একটি প্রকাশনা থেকে। তবে এই মুহূর্তে আমার নামটি মনে পড়ছে না। আমি এই যে রিসেন্টলি বিভিন্ন মেলায় ঘুরলাম, কল্যাণী বইমেলা, তো এইরকম কোনো একটা মেলায় গিয়ে, উত্তরপাড়া বইমেলা, এরকম কোনো একটা মেলায় গিয়ে আমি বইটি দেখেছিলাম। সাহিত্য কিছু একটা আমার মনে পড়ছে না, তো আমার মনে পড়লে আমি ডেসক্রিপশনে নামটাও দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তবে এই উপন্যাস সংগ্রহ পাঁচ, এটা কিনে নিলে তো অনেকগুলি উপন্যাস একসাথে পাওয়াই যায়। তো শূন্য থেকে শূন্য হলো আমার বেস্ট রিডের তালিকার প্রথম উপন্যাস। পরের যে বইটি সেই বইটি হচ্ছে গল্প সমগ্র, সুচিত্রা ভট্টাচার্যের গল্প সমগ্র এক। আর এই বইটি দেশ থেকে প্রকাশিত। এখান থেকে মানে এখানে অনেক গল্প আছে, তার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট গল্প, ফিফটি পার্সেন্টের বেশি গল্প পড়া হয়ে গেছে এবং মানে ম্যাক্সিমাম গল্পই ভীষণ ভালো লেগেছে। তো সেই জন্য আমি বেস্ট রিডটা রেখেছি। এটা হচ্ছে আমার দ্বিতীয় বই। আমাদের যে সুচিত্রা ভট্টাচার্যের সিরিজটি হয়েছিল তাতে উপন্যাস সমগ্র থেকে দুটি উপন্যাস এবং গল্প সমগ্র থেকে বেশ কিছু গল্প নিয়ে রিভিউ করা আছে, সেগুলো আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। আমি অবশ্যই লিঙ্ক শেয়ার করে দেবো। পরের যে বইটি সেটি হচ্ছে তিলোত্তমা মজুমদারের লেখা প্রেতযোনী। এটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। আর প্রেতযোনী নিয়েও আমাদের রিভিউ আছে। এটাও হচ্ছে আমার তিন নাম্বার বই, best read দু হাজার তেইশে পড়া ভালো লাগার মতো বইয়ের মধ্যে পড়ছে এটি। পরের যে বইটি দেখাবো সেটা বইটি না একটি সিরিজ। এটিকে আমরা এক ধরেছি এবং এটিকে এক ধরে, যেহেতু এটা একটি সিরিজ, এক ধরেছি যে একটি সিরিজ। বইগুলো দেখাই। কালবেলা সিরিজ, এই হচ্ছে উত্তরাধিকার মিত্র ঘোষ থেকে প্রকাশিত, কালবেলা আনন্দ থেকে প্রকাশিত। এই সিরিজের তৃতীয় যে বইটি সেটি হচ্ছে কালপুরুষ এবং চতুর্থ বই হচ্ছে মৌষলকাল। চারটি বইয়েরই রিভিউ আছে, তো আপনারা অবশ্যই গিয়ে শুনে নিতে পারেন কি কি কথা বলেছি এই বইগুলো নিয়ে। এবং এই সিরিজটি হচ্ছে বেস্ট রিডের মধ্যে পড়ছে। আর কালবেলা কালপুরুষ এই যে সিরিজটা আমাদেরকে সেই সময়টাকে চেনায়, সেই সময়টাকে জানায়। এই যে কালবেলা সেটটা বা সিরিজটা আমার ভীষণ পছন্দের। এর আগেও আমি পড়েছি, কিন্তু আমাদের চ্যানেলে রিভিউ ছিল না, আর রিভিউ করব বলে আবারও পড়া হয়ে গেল। তো এই গেল হচ্ছে পরের পার্টটা। এবার আসছি তার পরের বই নিয়ে, এটা একটু সরিয়ে রাখি। তো এবারে এই চারটে বই, চারটে বইয়ের মধ্যে থেকে আগে বড় বইটা দেখিয়ে নিই। এই হচ্ছে উপন্যাস সমগ্র চার। এই উপন্যাস সমগ্র চার শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা, আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। আমার কাছে থাকা বইটার মুদ্রিত মূল্য আর বললাম না, এখন এর ডবল দাম হয়ে গেছে। এর মধ্যে থেকে যে উপন্যাসটি আমার সব থেকে বেশি পছন্দের হচ্ছে দূরবীন। আমি এটা থেকে পড়েছি তাই এটা দেখালাম। আর দূরবীন উপন্যাসটি নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা আছে। দু হাজার তেইশে পড়া বইগুলির মধ্যে অন্যতম ভালো লাগার পছন্দের বই হচ্ছে দূরবীন। পরের বইটি, এই বইটি স্বগতোক্তি, বুদ্ধদেব গুহ। এই বইটিও ভীষণ ভালো, দেশ থেকে প্রকাশিত, খুব ছোট একটি বই, নোভেলা বলা যায়, উপন্যাস না বলে। এই বইটাও আমি মানে প্রথম দিকে পড়েছিলাম দু হাজার তেইশে, আর এই বইটা আমি রেকমেন্ডও করেছিলাম সেই সময় যে খুবই ভালো একটি বই, বুদ্ধদেব গুহর লেখা।
পরের বই হচ্ছে অষ্টচরণ ষোলো হাঁটু। এটি একটি গল্প সংকলন, স্বপ্নময় চক্রবর্তীর লেখা, এবং এই বইটি নিয়ে আলোচনা চলছে আমাদের চ্যানেলে। যারা নতুন দেখছেন তাদের কাছে বিষয়টা নতুন হতে পারে, আমাদের চ্যানেলে একটু দেখতে পারেন। এই সিরিজটা চলছে অষ্টচরণ ষোলো হাঁটু। এই গল্প সংকলনটিতে মোট তেরোটি গল্প সংকলিত হয়েছে এবং এর মধ্যে থেকে বেশ কিছু গল্প নিয়ে অলরেডি আলোচনা করা হয়েছে, তো আপনারা গিয়ে দেখতে পারেন। এর পরের যে বই সেটি হচ্ছে, সেটি অলরেডি পুরস্কার প্রাপ্ত একটি বই এবং সেই বইটি হচ্ছে সমরেশ বসু পুরস্কার পেয়েছে। এই যে এই হচ্ছে বইটি, ভগীরথ মিশ্রের লেখা। এই বইটির নাম হচ্ছে আর কাঠি, বসু শবর জাতিকে নিয়ে লেখা এই বইটি অসাধারণ একটি উপন্যাস, ভীষণ ভালো লেগেছে। এবং এই বইটি নিয়ে রিভিউ শুধুমাত্র ভিডিওতে না, হাতে লিখেও আমার রিভিউ প্রকাশিত হয়েছে একটি পত্রিকায়। তো এই বইটি বেস্ট রিডের মধ্যে পড়ছে এবং বুক রেকমেন্ডেশনের মধ্যেও পড়ছে। পরের যে বই, সেই বইটি একেবারে অন্যরকম এবং সেই বইটি, ও একটা ব্রেক ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এই বইটি কিন্তু দেশ থেকে প্রকাশিত। আর পরের যে বইটি, সেই বইটি সংগ্রহ করার ক্ষেত্রে একটু মানে দুষ্কর হতে পারে বা একটু সমস্যা হতে পারে, সেটা হচ্ছে অর্ধ পান্ডব, সাধন চট্টোপাধ্যায়ের লেখা। এই বইটি কলেজ স্ট্রিটে খুঁজে দেখতে পারেন, কারণ এই বইটি প্রকাশিত হচ্ছে পূর্ণ প্রতিমা এবং ওনাদের অ্যাড্রেস হচ্ছে জাফরপুর রোড, কলকাতা। তো এই বইটি কলেজ স্ট্রিটে মানে খুব কম পাবলিশার্সের কাছে হয়তো পাওয়া যায় বা খুব কম দোকানে পাওয়া যায়। আমার কাছে কিভাবে এসেছে, কারণ এই বইটার আমি রিভিউ করেছি লিখিতভাবে একটি পত্রিকায় এবং সেই রিভিউটা লেখার জন্যই এই বইটা আমার কাছে এসেছিল, সেই আর আমার কাছে থেকেও গেছে ন্যাচারালি। আর এই বইটা একটা অসাধারণ উপন্যাস, মানে মহাভারতকে এইভাবে দেখা, তো আমি পুরোটা আমি কিছুই বলবো না যেহেতু অলরেডি রিভিউ আছে। তো মহাভারতকে অন্য চোখে দেখা বলতে পারেন এই অর্ধ পান্ডব বইটি, সাধন চট্টোপাধ্যায়ের লেখা। তো আপনারা এটা যদি খুঁজে পান কোথাও কোনো রকম ভাবে, অবশ্যই বইটি পড়ুন। তো এই ছিল আমার দেখানোর বই। এরপর যে বইয়ের কথা বলবো সেটি হচ্ছে এই বছর চোদ্দশো তিরিশে আনন্দ মেলায় প্রকাশিত একটি উম কিশোরদের উপন্যাস, আনন্দ মেলায় প্রকাশিত হয়েছিল, রাজেশ বসুর লেখা অতল সাগরের ভয়ঙ্কর। কিশোর উপন্যাস অনেকগুলোই পড়েছি, গরুর মস্তানি এবছর প্রকাশিত হয়েছিল, কিংবা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা বিভিন্ন কিশোর উপন্যাস পড়া, আরো অনেকের কিশোর উপন্যাস পড়া, কিন্তু এবছর পড়া এবং আমাদের চ্যানেলে রিভিউ করা হয়েছে এরকম যে উপন্যাসগুলি আছে তার মধ্যে সব থেকে ভালো লেগেছে রাজেশ বসুর লেখা অতল সাগরের ভয়ঙ্কর। আর এইটা বই আকারে প্রকাশিত হয়নি, তাই আমি বলবো যে যারা আনন্দমেলা সংগ্রহ করেছেন খুব ভালো কথা, চোদ্দশো তিরিশেরটা। যারা সংগ্রহ করেননি তারা চেষ্টা করবেন যাতে সংগ্রহ করে নেওয়া যায়। ওটা ভীষণ ভালো একটি উপন্যাস, ভীষণ ভালোভাবে ব্যাখ্যা, পুঙ্খানুপুঙ্খভাবে প্রতিটা স্টেপের আলাদা আলাদা করে ব্যাখ্যা তিনি দিয়েছেন এবং কোথাও আপনার মনে হবে না যে অতল সাগরে যে ভয়ঙ্কর বস্তুগুলোকে দেখানো হয়েছে তার কোনো মিসিং লিঙ্ক ছিল না। খুব ভালো একটি উপন্যাস, কিশোরদের জন্য অবশ্য পাঠ্য মনে করি। আর শেষ যেটি বলবো সেটি হচ্ছে শরীরের ভেতর শরীর, প্রচেত গুপ্তের লেখা। এই বইটি আনন্দ পাবলিশার্স থেকে আলাদাভাবে প্রকাশিত হয়েছে। এটি এই বছর শারদীয়ার দেশে প্রকাশিত হয়, মানে চোদ্দশো তিরিশ। আর এই বইটি আলাদাভাবে আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। এই বইটি হচ্ছে আমার পড়া অন্যতম সেরা একটি উপন্যাস, প্রচেত গুপ্তের লেখা, আমি যা যা পড়েছি তার মধ্যে থেকে। তো এই ছিল দু হাজার তেইশে পড়া আমার ভালো লাগা বইগুলো। আপনাদের কি কি বই সব থেকে বেশি পছন্দের সেগুলো নিয়ে আমার সাথে শেয়ার করতে পারেন কমেন্টের মাধ্যমে, আমার খুব ভালো লাগবে। তো আজকে বিদায় নিই, পরবর্তীতে আবারও দেখা হচ্ছে নতুন উপস্থাপনায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বই পড়বেন। আমাদের আলোচনা আমাদেরকে ভালো লাগলে, আমাদের চ্যানেল ভালো লেগে থাকলে, এবং যদি মনে হয় যে সাহিত্য সম্পর্কিত আলোচনা আপনারা শুনতে বেশ পছন্দ করছেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মতামত জানাতে পারেন যে আপনাদের এই বছর, মানে চলে যাওয়া বছর, এই বছর না, চলে যাওয়া বছরের সব থেকে ভালো লাগার বই বা উপন্যাসগুলি কোনটি, কোন কোন ফিকশন বা কোন নন ফিকশন বই আপনাদের সব থেকে পছন্দের। তো আজকের মতো এটুকুই, বিদায়।